চোখের সামনে ঈদে মিলাদুন নবীর জুলুসের নাম করে ডিজে বাজিয়ে মুসলিম যুবকরা অবাধে ড্যান্স করেছে। আমি হাওড়া জেলার বাগনানে জলসা করতে গেলাম দুদিন পরে, আমি বলেছি জুলুস বার করা হারাম। যারা মসজিদের সামনে দিয়ে পেরিয়ে গেলে জুতো খুলে পেরিয়ে যায়, তোমার মসজিদকে প্রণাম করে, সেই অমুসলিম ভাইরাও এদের থেকে ভালো, এদের থেকে বড় রসুলের দুশ্মন পৃথিবীতে আর কেউ নেই। হাওড়া জেলায় বাগনানে একজন ফুরফুরার হুজুর ছিল, আমি নাম করব না। চোখের সামনে ঈদে মিলাদুন নবীর জুলুসের নাম করে ডিজে বাজিয়ে মুসলিম যুবকরা অবাধে ড্যান্স করেছে। আমি হাওড়া জেলার বাগনানে জলসা করতে গেলাম দুদিন পরে, আমি বলেছি জুলুস বার করা হারাম। আর কেশপুরের মাটিতেও বলে যাচ্ছি জুলুস বার করা হারাম। যদি বলেন হুজুর প্রমাণ দেন, প্রমাণ আমার কাছে দলিল নেই। আমাকে বলল একটা ছেলে দাঁড়িয়ে, হুজুর হাদিস কোরআনের দলিল দেন। আমি বললাম বাবা আমার কাছে দলিল নেই, তাহলে আপনি হারাম বলছেন কেন? আমি বললাম বসে যাও, উত্তর আমার কাছে আছে। আপনারা এতগুলো মানুষ আছে, আমি তো এসে জামাত ধরতে পারি নাই, জামাতের পরে এসে আমি দু রাকাত মুসাফিরের নামাজ পড়লাম। এসার ফরজ নামাজ ক রাকাত? চার রাকাত। আমি যদি আজকে বলে যাই, এখানে এলান করে যাই, কাল থেকে ছ রাকাত পড়বে, আমার কাছে কি দলিল চাইবেন? চাইবেন না? চাইবেন না যে কোরআন হাদিসের দলিল দেন? কথা বলে না, দলিল চাইবে। আর আমি যদি বলি পড়া যাবে না, এরকম একটা দলিল দাও, এই মৌলবি কটা খুঁজে পাবে? এই যে জায়গাটায় জলসা হচ্ছে, যদি বলি এই জমিটা আমার বাপের, আপনারা কি চাইবেন? কথা বলে না, দলিল লাগবে। আর আমি যদি বলি আমার বাপের নয়, ওই দলিলটা দেখা, তা আমাকে পাগলখানায় ভরবেন না, ভরবেন না, মালদার ব্রেনটা চলে গেছে। দলিল তো যখন আমি বলছি জায়গা আমার, তা আমাকে দেখাতে হবে, ঠিক কি না কথা বলে? তো তুমি যখন বলছো জুলুস বার করা যাবে, দলিল তোমাকে দিতে হবে, আমি দেব না। তুমি বলছো জায়গা আমার, যখন দলিল তুমি দিবে, নাই বলেই তো আমি বলেছি চলবে না। যদি কোনো মৌলবি প্রমাণ দেয়, আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, সে যে দিকেরই মৌলবি হোক, দেওবন্দি হোক, বেরেলি হোক, আহলে হাদিস হোক আর ফুরফুরা হোক, যদি প্রমাণ দিতে পারে নবীজি চলে যাওয়ার পরে চারজন খলিফা নিজের জিন্দেগিতে কেউ ঈদে মিলাদুন নবী পালন করেছেন, নবী দিবস পালন করেছেন, কেউ যদি প্রমাণ দিতে পারে তাবিনরা করেছেন, তাবে তাবিনরা করেছেন, চারজন ইমাম তারা করেছেন, যদি প্রমাণ দিতে পারে, আমি মৌলভী শওকতের বেটার জীবনে আর বক্তব্য দেব না। কিন্তু আমি তোর বাপ দাদুর প্রমাণ মানব না, আমি যাদের নাম করলাম এগুলো ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, এই চারজন ইমামের একটা ইমামের দলিল দাও, নিজের জীবন দশায় তেনারা ঈদে মিলাদুন নবী তোদের মতো ড্যান্স করে আন্ডার প্যান্ট পরে ডিজে বাজিয়ে তারা নবী দিবস পালন করেছে। কষ্টের বিষয়, কোথাও খুঁজে পাবেন না। পেয়েছে কারা? নবীজি চলে যাওয়ার সাতশো বৎসর পরে এই জায়গায় এসছে, এই ঘটনা ঘটেছে। তার মানে নবীর জামানারই কোনো ঘটনা নয়।
আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বারোই রবিউল আউয়াল কেন রোজা রাখেন? নবীজি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই দিনে পাঠিয়েছেন বলে আমি রোজা রাখি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যদি মনে করেন যে আমি জন্মদিন পালন করব না, কিন্তু আপনি শুকরিয়া স্বরূপ আল্লাহ আমাকে এই দিনে দুনিয়াতে পাঠিয়েছিল, আমি জন্ম নিয়েছিলাম মায়ের গর্ভ থেকে, সেই দিনে আল্লাহ শুকরানায় যদি আপনি রোজা রাখতে পারেন আপনি নেকি পাবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু কেক কেটে ছেলের জন্মদিন পালন করা শরীয়ত সম্মত হারাম এবং ইহুদি নাসারাদের কালচার। আপনি রোজা রাখুন, সন্তানের জন্য রোজা রাখুন, আল্লাহ আমার সন্তানের হায়াতে বরকত দাও, আল্লাহ আমার সন্তানের ব্রেনে বুদ্ধিতে বরকত দাও। সকলকে অনুরোধ করে যাব, আমরা দ্বীনের উপরে প্রতিষ্ঠিত হব, জোরে বলুন ইনশাআল্লাহ। লাস্ট কথা, আমরা উলামাদের সংস্পর্শে আসবো, জোরে বলুন ইনশাআল্লাহুল আজিজ। নিজের যাদের গ্রামে মক্তব নেই তাদেরকে অনুরোধ করব, ইমামকে পয়সা দিয়ে মক্তব চালু করুন। আপনার ছেলে সকালে স্কুল যায়, বিকালে মক্তব করবে। আপনার ছেলে বিকালে দশটার পরে স্কুল যায়, ফজরের পরে এক ঘন্টা মক্তবে পাঠান। এই ছেলেটার মধ্যে দিনই কালচার আসবে, এ কখনো বেঈমান হবে না, ঈমান হারা হবে না। তা না হলে আমার মুসলমান ভাই, আপনারা বদ্দিন হয়ে যাবে, আপনার সন্তান দিন হারা হয়ে যাবে। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমার আব্বাজির জন্য খাস দোয়া করবেন। আব্বাজি সবই ঠিক আছে, খালি তিনি দুর্বল, ওই জন্য দোয়া করবেন। আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, গোটা উম্মতে মুসলিমার জন্য দোয়া করবেন। হায়াত বাকি তো মুলাকাত বাকি, জানি না আবার আল্লাহ কবে মুলাকাত করাবে আপনাদের সাথে। আপনারা সকলে আমার জন্য দোয়া রাখবেন, আমার পরিবারের জন্য। আমি সামনে সফর আছে, দুখানা সফর আছে, একটা একুশ তারিখে গুজরাট আছে সুরাট, আর একটা এগারো তারিখে মুম্বাই আছে। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া শাফিয়ানা।